প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি তোমাদের কাছে ক্লাস সিক্সের গণিত প্রভা বইয়ের নিজে করি টুয়েলভ বারো দশমিক একের পেজ নম্বর একশো বত্রিশের যে তিনটে অঙ্ক আছে আমি সেগুলো তোমাদেরকে ভালো করে বুঝাবো এবং কষে দেখাবো। একের দাগে দেখো কি আছে সেটা আমি কোশ্চেনটা পড়ে নেব। একের দাগে আছে কোন বৃহত্তম সংখ্যা দিয়ে পাঁচশো চৌষট্টি ও ছশো তিরিশকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে তিন ভাগশেষ থাকবে। মোটামুটি যে কোনো একটা বৃহত্তম সংখ্যা যাই দিয়ে তুমি পাঁচশো চৌষট্টিকে ভাগ করো না কেন, তার ভাগশেষ প্রতি ক্ষেত্রে কিন্তু তিন ভাগশেষ থাকবে। তিন ভাগশেষ থাকবে মানে তার তিন ভাগশেষ প্রতি ক্ষেত্রে তিন ভাগশেষ থাকবে, এরও ক্ষেত্রে তিন ভাগশেষ থাকবে, আবার এরও ক্ষেত্রে তিন ভাগশেষ থাকবে। তাই আমি কী করবো, পাঁচশো চৌষট্টিকে তিন দিয়ে ভাগশেষ পড়ে আছে মানে যেটা পড়ে থাকবে ভাগ করলে মানে ভাগশেষ, সেটা দিয়ে আমি পাঁচশো চৌষট্টিকে বিয়োগ করে দেবো। তাহলে পাঁচশো চৌষট্টিকে তিন দিয়ে বিয়োগ করবো একবার, দিয়ে আবার ছশো তিরিশকে ভাগ করলে তিন তিন ভাগশেষ থাকবে না, আবার ছশো তিরিশকেও তিন দিয়ে বিয়োগ করলে কত উত্তর দেখব। আমার বিয়োগ করতে কত হলো পাঁচশো একষট্টি। যে ভাগশেষটা পড়েছিল মানে তিন ভাগশেষটা পড়েছিল সেই তিন ভাগশেষ আমি দুটো সংখ্যা দিয়েই বিয়োগ করবো আগে, তার মানে ছশো সাতাশ। এবার এই দুটো সংখ্যাকে আমি কি করব না, যেহেতু কত কোন বৃহত্তম সংখ্যা বলছে, যেই দুটো হচ্ছে আমাকে যেই দুটো বৃহত্তম সংখ্যা যেই দুটো সংখ্যা ছিল তাকে যে ভাগশেষ বেরিয়েছিল সেই ভাগশেষ দিয়ে আমি যেহেতু ভাগশেষ বেরিয়ে বেরিয়েছিল তাই আমি ভাগশেষ দিয়ে সেই দুটো সংখ্যা বিয়োগ করলাম। যেই দুটো উত্তর বেরিয়েছে এবার সেই দুটো উত্তরকে আমি কী করব, গসাগু করব, গসাগু। এবার আমি এটা দেখব কত দিয়ে ভাগ যায়, তিন দিয়ে দেব যায় কিনা দেখব, ভাগ করে দেখব। তিন একে তিন, তিন আটে চব্বিশ, তিন সাতে একুশ, তার মানে একশো সাতাশি।
এই আমার ছেড়ে দিলে কেন?
তিন দুগুণে ছয়, আর যেহেতু দুটো সংখ্যা একসঙ্গে নামিয়ে দেবো তাই একটা শূন্য বসবে, তিন নয় সাতাশ, তার মানে কত হবে দুশো নয়। এবার এটা কত দিয়ে যাবে দেখবো, এবার এটা তিন দিয়ে যাবে নি, তাই দেখবো কত দিয়ে যায়। এগারো দিয়ে দেখবো, এগারো একে এগারো সাতাত্তর, তারপর এগারো নয় নিরানব্বই, এগারো নয় নয় এগারো বাইশ, এগারো একে এগারো নয়, এটা এগারো দিয়ে যাবে, এগারো একে এগারো সতেরো, আর এটা ভাগ করলে হবে এগারো একে এগারো নয়, এগারো নয় নিরানব্বই, এবার আমরা এটা যেহেতু বৃহত্তম সংখ্যা বলছে তাই আমরা এটা গসাগু দেখব। নির্ণেয় গসাগু সমান কত? তিন গুণিতক এগারো। গসাগু মানে আমরা শুধু এই দুটো, এই দিকের যেগুলো থাকবে সেগুলো গসাগু, নিচেরগুলোকে কিন্তু গুণ করব না। যদি নিচেরগুলোকে একসাথে যদি সবগুলোকে গুণ করি তখন কিন্তু এটা লসাগু হয়ে যাবে। এটা কিন্তু অবশ্যই তোমরা সবসময় মাথায় রাখবে। গসাগু বের করতে হলে শুধু এই ধারে যেগুলো থাকবে সেগুলোকেই গুণ করতে হবে, নিচেরগুলোকে নয়। তিন এগারোয় তেত্রিশ। তাকে বলছে কোন বৃহত্তম সংখ্যা, তাহলে অতএব নির্ণেয় বৃহত্তম সংখ্যাটি হলো তেত্রিশ। ঠিক আছে, আমি তার আগে এই অঙ্ক তিনটে করার পরে তোমাদেরকে গসাগু আর লসাগু নিয়ে একটু বলবো। দুয়ের দাগে দেখো কি আছে, কোনো বৃহত্তম সংখ্যা দিয়ে আটাত্তর, একশো বিরাশি ও একশো পঁচানব্বইকে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না তা হিসাব করি কোন বৃহত্তম সংখ্যা দিয়ে। তাহলে আটাত্তর, একশো বিরাশি আর একশো পঁচানব্বই ভাগ করবো আমি, এটা কত দিয়ে যাই দেখব। বলছে কোন বৃহত্তম সংখ্যা দিয়ে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না, তার মানে এটা আমরা কী করবো না গসাগু করে দেখাবো। কত দিয়ে যাবে? ছয় তেরো, ছয় তেরো আটাত্তর, তেরো ছয় আটাত্তর, একশো বিরাশি কেজি তেরো দিয়ে ভাগ করি, তেরো একে তেরো, তেরো চারে বাহান্ন, একশো পঁচানব্বইকে তেরো পাঁচে পঁয়ষট্টি, তার মানে তেরো দিয়ে যাবে, তেরো ছয় আটাত্তর, তেরো চোদ্দো একশো বিরাশি, তেরো পনেরো একশো পঁচানব্বই। আর দেখো যাবে নি, এই দুটো গেল, এটা যাবে নি, তার মানে এটা আমি কী লিখবো, তাহলে নির্ণেয় গসাগু সমান তেরো। ঠিক আছে, অতএব নির্ণেয় বৃহত্তম সংখ্যাটি হলো তেরো। ঠিক আছে, এর পরের অঙ্কটা পড়ব। মিলি আশি টাকা পঞ্চাশ পয়সায় কয়েকটি খাতা কিনলো, তার দাদা ওই একই রকমের আরও কয়েকটি খাতা কিনলো সাতান্ন টাকা পঞ্চাশ পয়সায়। তাহলে মিলি খাতা কিনেছে আশি টাকা পঞ্চাশ পয়সায় আর তার দাদাও একই রকম খাতা কিনেছে সাতান্ন টাকা পঞ্চাশ পয়সায়। প্রত্যেক খাতার সবচেয়ে বেশি দাম কত ও ওই দামে মোট কতগুলি খাতা কেনা হয়েছিল হিসাব করব। ঠিক আছে, তাহলে আশি টাকা পঞ্চাশ পয়সা এক টাকা সমান কত পয়সা? একশো পয়সা। আমি এটা তোমাদেরকে একটু কষে বোঝানোর জন্য দেখিয়ে দেবো। এক টাকা সমান কত পয়সা? একশো পয়সা। তার মানে আশি টাকা বলছে, আশি টাকা পঞ্চাশ পয়সা বলছে। এটা আমার পয়সায় বের করতে গেলে কী করতে হবে না, একশো দিয়ে এই আশিকে আমরা গুণ করবো, তাহলে আট একে আট, তিনটা শূন্য বের, আর পঞ্চাশ আছে, এই পঞ্চাশটা যোগ করে নেবো, তাহলে আট শূন্য পঞ্চাশ পয়সা। ঠিক আছে, আবার কত আছে দেখবো, সাতান্ন টাকা পঞ্চাশ পয়সা, তাহলে সাতান্ন টাকা পঞ্চাশ পয়সা, তাহলে এক টাকা সমান একশো পয়সা, তাহলে একশো দিয়ে এটাই গুণ করবো ঠিক আগেরটারই মতো, তাহলে কত হবে সাতান্ন একে সাতান্ন, আর দুটো শূন্য আছে, দুটো শূন্য পাশে বসিয়ে দেবো, আর যেটা পড়ে থাকবে সেটা কী করবো যোগ করবো, শূন্য পাঁচ সাত পাঁচ। যেহেতু টাকা আর এখানে পয়সা আছে, তার মানে এক টাকা সমান কত পয়সা সেটা আমাদেরকে ধরে গুণ করতে হবে। তাহলে এটা কত বেরালো না পয়সা। এবার এই দুটোকে আমরা কি করব না লসাগু করব। আমরা এরকম মাধ্যমে লসাগু করতে পারি, সাতান্ন পঞ্চাশও করতে পারি। এটা প্রথমে দশ দিয়ে দেবো, দশ আষ্টে আশি, শূন্য, দশ পাঁচে পঞ্চাশ, দশ পাঁচে পঞ্চাশ, দশ সাতে সত্তর, দশ পাঁচে পঞ্চাশ। তারপর দেখো পাঁচ দিয়ে যাবে, পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচ ছয় তিরিশ, পাঁচ একে পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ। এবার দেখো এটা তেইশ দিয়ে ভাগ যাবে, তেইশ সাতে একশো একশো একষট্টি, আর তেইশ পাঁচে একশো পনেরো, আর যাবে না যেহেতু দুটোই মৌলিক। তাহলে অতএব গসাগু সমান দশ গুণিতক পাঁচ গুণিতক তেইশ, দশ পাঁচে পঞ্চাশ গুণিতক তেইশ, পাঁচ তিনে পনেরো পাঁচ, হাতে রইল এক, পাঁচ দশ এগারো পঞ্চাশ, আর একটা শূন্য আছে, শূন্য পয়সা। এটাকে পয়সা আছে, এটাকে আমরা টাকা পয়সায় ভাঙবো। তার মানে কী করবো না এগারোশো পঞ্চাশ ভাজিতক, যেহেতু একশো দিয়ে গুণ করছিলাম আবার একশো দিয়েই ভাগ করব, তাহলে একশো একে একশো, তার মানে এগারো টাকা পঞ্চাশ পয়সা। ঠিক আছে, আমি সে যেহেতু টাকা পয়সা ছিল অঙ্কটা, তাই আমি টাকা পয়সাতেই বের করলাম। তাহলে কী বলছে, তাহলে প্রত্যেক খাতা সবচেয়ে বেশি দাম কত?
খাতার সবচেয়ে বেশি দাম এগারো টাকা পঞ্চাশ পয়সা। ওই দামে আমার কত খাতা কেনা হয়েছিল না, অতএব মিলি ওই দামে খাতা কিনেছিল সমান, মিলির কত ছিল আশি টাকা পঞ্চাশ পয়সা, মানে মিলি কিনেছিল কত আশি টাকা পঞ্চাশ পয়সা। তাহলে বের করতে কত হয়েছে দেখতেই পাচ্ছ আশি পঞ্চাশ পয়সা মিলি কিনেছিল, মানে আশি পঞ্চাশ লিখবো, আর যেটা বেরিয়েছে এগারোশো পঞ্চাশ সেটা এবার কাটাকাটি করবো। চার আট পঁচিশে পাঁচ নয় দশ, এটা এগারোশো একশো পনেরো, সাতে যাবে আটশো পাঁচ, সাতটি। আর তার দাদা কিনেছিল সমান তাহলে সাতান্ন টাকা পঞ্চাশ পয়সায়, মানে একশো পঞ্চাশ বাই এগারোশো পঞ্চাশ, মানে এগারোশো একশো পনেরো পাঁচ পাঁচ যদি দেই পাঁচ হাজার পঞ্চাশ পাঁচ হাজার পাঁচ পাঁচ ছয় সাত পাঁচ পাঁচ একশো পনেরো পাঁচে হবে পাঁচটি, তাহলে পাঁচটি। ঠিক আছে। এবার আমি যে গসাগু আর লসাগু যেটা বলবো, দেখো এটা সব মনে রাখবে, লসাগু এগুলো কিন্তু শর্ট কোশ্চেন হিসেবে পরীক্ষায় আসে। লসাগু কথার অর্থ হলো পূর্ণরূপ, লসাগু কথার পুরো নাম লঘিষ্ঠ সাধারণ গুণিতক, আর গসাগু কথার পূর্ণরূপ মানে পুরো কথা গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। ঠিক আছে, এটা কিন্তু পরীক্ষায় প্রায়ই আসে শর্ট ফর্ম হিসাবে। ঠিক আছে, আরেকটা দেখো, তোমাকে এখানে আর কিছু দেখার মতো নেই। ঠিক আছে, তোমাদের যদি আমার এই চ্যানেলটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দেবে, যাতে অন্যান্য বন্ধুরাও দেখতে সুবিধে হয়। আমি পরের দিন নিজে করি বারো দশমিক টু এর অঙ্কগুলো তোমাদেরকে ভালো করে বুঝিয়ে কষে দেখাবো। ধন্যবাদ। অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে বন্ধুরা, আমি তাতে তোমাদেরকে শেয়ার বেশি বেশি শেয়ার করলে আমি তবেই কিন্তু তোমাদেরকে বেশি বেশি কিন্তু অঙ্ক কষে দেখাতে পারবো, বোঝাতে পারবো। আর তোমাদের যদি কিছু বুঝতে অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে।